আচ্ছা বলুন তো, আমাদেরকে এই আধুনিক বিশ্বটা উপহার দেওয়ার পেছনে সবচেয়ে বেশি অবদান কাদের? আপনার কষ্ট করে বলতে হবে না, আমি বলে দিচ্ছি। সবচেয়ে বেশি অবদান হলো রিসার্চার এবং সায়েন্টিস্টদের। এখন প্রশ্ন হলো, একজন রিসার্চার বা সায়েন্টিস্ট উনি ঠিক কেন রিসার্চ করেন, কিভাবে রিসার্চ করেন? কারণ উনি যদি ব্যক্তি উদ্যোগে রিসার্চ করেন, সেক্ষেত্রে শুরুতে তো কোনো আর্থিক সহযোগিতা পান না, অথচ দিন শেষে তার কিন্তু পেট আছে, পরিবার আছে, সন্তান আছে, এদের ভরণ পোষণের দায়িত্ব কিন্তু তাকে নিতে হয়। এখানেই ঠিক মূল কাজটি করেন কিন্তু এই বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান বা ব্যবসায়ীরা। কারণ ব্যবসায়ীদের প্রয়োজন নতুন নতুন প্রোডাক্টের, আর গবেষকদের প্রয়োজন হয় ফান্ডের। যখন এই প্রোডাক্ট এবং ফান্ড এই দুটা একত্র হয়ে যায়, তখনই সৃষ্টি হয় নতুন কিছু। এক দলের গবেষণা, আরেক দলের ইনভেস্ট, এই দুটো মিলে তৈরি হয় নতুন কোনো প্রোডাক্ট অথবা নতুন কোনো সার্ভিসের। ওই প্রোডাক্ট এবং সার্ভিসের মধ্য দিয়েই আমাদের জীবনে নতুন নতুন কিছু ভ্যালু অ্যাড হয়, আমাদের জীবনে একটা নতুন পরিবর্তন আসে, সেই সাথে বিশ্বেরও পরিবর্তন আসে, আর আমরা ধীরে ধীরে আধুনিক বিশ্বে প্রবেশ করি। আর সেই সাথে ব্যবসায়ীগণ করেন নিজেদের ব্যবসা। টমাস আলভা এডিসনের কথা I hope আপনারা সবাই জানেন। তার সময় তিনি ছিলেন প্রখ্যাত গবেষক এবং বিজ্ঞানী। তার বেশ কিছু চমৎকার আবিষ্কার আছে, যেই আবিষ্কারগুলো আমাদেরকে আধুনিক বিশ্বে প্রবেশ করতে সহায়তা করেছে। তার ভিতর উল্লেখযোগ্য হলো বৈদ্যুতিক বাল্ব, ডিসি যেটাকে ডিরেক্ট কারেন্ট বলা হয়, ফোনোগ্রাফ, মোশন পিকচার ক্যামেরা ইত্যাদি। উনি যে এই আবিষ্কারগুলো করেছিলেন, এই আবিষ্কারগুলোর প্রাককালে ওনাকে ফান্ডিং করেছিলেন কে জানেন? ওনাকে ফান্ডিং করেছিলেন ওই সময়ের প্রখ্যাত মার্কিন ধনকুবের জেপি মর্গান। এছাড়াও পরবর্তীতে ভ্যান্ডারবিল্ট, রকফেলারের মতো বড় বড় ব্যবসায়ীরা এই শিল্পায়ন এবং টেকনোলজি খাতে ইনভেস্ট করেন। ব্যবসায়ীদের ইনভেস্টের একটাই উদ্দেশ্য, সেটা হলো নতুন প্রোডাক্ট আবিষ্কার হবে, মানুষ সেগুলো কনজিউম করবে এবং তাদের ব্যবসায়িক মুনাফা দিন দিন বাড়বে। সেই সময়ের সমসাময়িক আরেকজন বিখ্যাত বিজ্ঞানী ছিলেন, তার নাম আপনারা অনেকেই জানেন, তিনি হলেন নিকোলা টেসলা। এই নিকোলা টেসলারও বেশ কিছু আবিষ্কার আছে, তার ভিতর উল্লেখযোগ্য হলো AC, alternating current, Tesla coil, induction motor, রেডিওর ধারণা এবং রিমোট কন্ট্রোলের মতো অসংখ্য আবিষ্কার। এই নিকোলা টেসলা কিন্তু টমাস আলভা এডিসনের সাথেই প্রথমে কাজ করেন। পরবর্তীতে যখন তাদের ভিতর এসি আর ডিসি নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয়, তখন কিন্তু এই নিকোলা টেসলা টমাস এডিসনের কাছ থেকে বের হয়ে আসেন। আপনারা অনেকেই জানেন, তখনকার দিনে কিন্তু আমেরিকান মার্কেটে এই এসি আর ডিসি নিয়ে অনেক ধরনের ব্যবসায়িক দ্বন্দ্ব হয় এবং ওই সময় এগুলো কিন্তু খুব আলোচিত ছিল। পরবর্তীতে কিন্তু এই নিকোলা টেসলাকে ফান্ডিং করেন জর্জ ওয়েস্টিংহাউস। এছাড়াও জেপি মর্গান সহ আরও অনেক ব্যবসায়ী নিকোলা টেসলার উপর ইনভেস্ট করেন। এই জন্যই আমি সবসময় বলি, পৃথিবীতে যে নতুন নতুন আবিষ্কার হয়, নতুন নতুন প্রোডাক্ট এবং সার্ভিসগুলো আমাদের জীবনে ইম্প্যাক্ট ফেলে, এর পিছনে কিন্তু ব্যবসায়ীদের অনেক বড় অবদান আছে।